তো আমরা সত্যি এখন কোথায় আসছি, কেমন লাগলো এখানে এসে, কেমন লাগলো? আর কিছুক্ষণ থাকলে মনে হয় বেহুশ হয়ে যাবে, এত ঠান্ডা, গরমের দিনে আমরা সহ্য করতে পারতেছি না। দুটা পঁয়তাল্লিশের যে টাইমিং আছে সেই টাইমিং আমরা এখানে ঢুকবো। তো মোটামুটি তিন থেকে চারটা অ্যাক্টিভিটিস আমরা এখন কমপ্লিট করলাম। তো দেখো এই যে স্নোফল, টাইমিং আছে, বেশিক্ষণ থাকতে দিবে না তো, কেন থাকবো না?
বেশিক্ষণ থাকবো না ঠান্ডার মধ্যে। হ্যাঁ, অনেকক্ষণ
আর দুটা পঁয়তাল্লিশ থেকে চারটা, বাহ যে স্নোফলে এখন ঢুকবো, এন্ট্রি করবো এখন।
আমরা এখন আলিপুর থেকে ডাইরেক্ট কাশ্মীরে ঢুকে যাচ্ছি একদম ম্যাজিক ভাবে।
তো ম্যাডাম পিন করে দিল। আমরা এখানে কতক্ষণ থাকতে পারবো?
এখানে দুটো পঁয়তাল্লিশে স্টার্ট, চারটা পর্যন্ত।
হ্যাঁ
আমরা আগে বেরোতে পারবো না, টাইমিং
খুশি ভাই, জলপাইগুড়ি থেকে এখন আমরা দার্জিলিং কাশ্মীর গ্যাংটক প্লিজ বরফে চলে যাবো।
আলিপুরে এসে আলিপুরে আলিপুরে এসে কাশ্মীরের আনন্দ নেব।
দাদা এমনি দেখো ঘেমে কি অবস্থা, দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো।
আচ্ছা, দেখতে থাকো।
ভিতরে এতটাই ঠান্ডা, তার জন্য আমাদের ঠান্ডার এখানে সমস্ত কিছু এখানে দিচ্ছে। দেখো শু দিচ্ছে, সাথে হাত মোজা দিবে এবং জ্যাকেট দিবে। তো আমি এগুলা ফটাফট পরে নিই, পরার পরে ভিতরে যাই দেখি কেমন ওয়েদারটা। এখান থেকে আমাদের বলে দিল ভালো মতন শু এবং হাত মোজাগুলো পরে দিতে, বরফ ভিতরে চলে গেলে ঠান্ডায় থাকতে পারবো না ভিতরে আমরা।
ওম ভাই রাত আর দিন হবে, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে। এবার সিস্টেম দেখো, এখানে লুকটা দেখাও খালি। এত গরমে থাকতে পারতেছি না, কিন্তু এখন এন্ট্রি হইতেই আমি একদম ঠান্ডায় কাবু কাবু। কোথায় তোমাদের বাড়ি? কোথায়? তুফানগঞ্জ থেকে আসছে, দেখো বরফের দেশে। তোমার আসছেন তুফানগঞ্জ? গোটা ফ্যামিলি নিয়ে তুফানগঞ্জে চলে আসছে, তুফানগঞ্জ থেকে দেখো বরফের দেশে।
ভিতরে ঢুকতেই বরফের দেশে ঢুকতে একটা সুন্দর মিউজিক চলতেছে, সেই মিউজিকগুলো আমরা ইউজ করলে আমরা কপিরাইট খেয়ে যাব, কোনো আমাদের ইনকাম হবে না, তার জন্য বন্ধ রাখলাম কিছু কিছু জায়গা। সত্যি ভিতরে মারাত্মক ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, আমরা যে কথা বললে মুখ দিয়ে ধুমা বেরিয়ে যাচ্ছে, এমন পরিমাণে ঠান্ডা লাগতেছে।
উপরে স্নোফল হচ্ছে
এত পরিমাণে ঠান্ডা, ক্যামেরাটাকে অন অফ করবো দেখে কাজ করতেছিল না, তাই একটা হাত খুলছি। আমি ঠান্ডা সহ্য করতে পারতেছি না, সেলফিসটাকে ধরে রাখতে পারতেছি না।
ভাই, হাত টাত ঠান্ডা হয়ে গেছে, মোবাইলে কাজ করতেছে না, এত এত ঠান্ডা, মাই গড, ও ঠান্ডা, ঠান্ডা গাইস, পুরা ঠান্ডা, এত ঠান্ডা কাঁপতেছি। তো আমরা সত্যি এখন কোথায় আসছি, কেমন লাগলো এখানে এসে, কেমন লাগলো? আর কিছুক্ষণ থাকলে মনে হয় বেহুশ হয়ে যাবে, এত ঠান্ডা, গরমের দিনে আমি সহ্য করতে পারতেছি না। কি করে গ্যাংটকে থাকে এত ঠান্ডা আমরা জানি না করতে। এই গরমের দিনেই থাকতে পারছি না আমরা। যাই, খুব মজা এলো আমাদের, সবাই আসো এনজয় করো।
গাইস এই দেখো গরিবের স্নোফল, বরফে বরফ, কি মজা।
ইয়েস, ও মধু ভাই, ঢুকবো আন্ডারগ্রাউন্ডে কি হবে জানি না। দেখো লাইক কমেন্ট সাবস্ক্রাইব ঠোকো ঠোকো।
এই ঠান্ডায় শরীর একদম ক্লান্ত, এই ভিতরে দুশো পারে বাল্ব জ্বলতেছে, একটু শরীরটা হিট করার জন্য ভয়ও লাগতেছে গো। কিন্তু এখানে খুব একটা অত গরম লাগতেছে না, কিন্তু এখানে দম আটকানোর মতন লাগতেছে। খুব ছোট জায়গা, আমি বের হয়ে যাই। গাইস খুবই ঠান্ডা, সত্যি মনে হচ্ছে কাশ্মীরে আসছি। ও আর থাকতে পারতেছি না, বেশিক্ষণ থাকতে পারবো না, এখান থেকে বের হবো এখন। চলো আমি এখান থেকে বের হই। তোমাদের জন্য এত কষ্ট, প্লিজ ভিডিওটা শেয়ার, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার চাই। চলো দেখতে থাকো, ঠোকো ঠোকো, লাইক কমেন্ট ঠোকো।
আর পারতেছি না, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে আমাদের, শ্বাস নিতে। উফ, আমাদের সত্যি কথা বলতে গেলে শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। তো আমি ওদের কাছে শুনি, ও আর পারতেছি না।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, কি হবে?
আমি মানুষ জ্ঞান করে কি যায়, আমরা আমরা দশ মিনিট থাকলে এখানে বেহুশ হয়ে যাবো হয়তো, পারতেছি না, সত্যি বললাম, আমরা ক্লান্ত, আমরা গরমে খুব ঠান্ডা, পারতেছি না, আমি পারতেছি না।
আহ, আমার শরীরের ভিতরে বরফ ঢুকে গেছে, পা একদম জমে গেছে, থাকতে পারলাম না, বের হয়ে গেলাম। চলো আমি খুলে তোমাদের দেখাই। খুব ভয় লাগছে, পা একদম জমে গেছে। ফটাফট বাইরে যাই, বাইরে যাই বের করি। সত্যি বলতে হঠাৎ করে ঢুকছি ঠান্ডায়, আমার শরীরের অবস্থা খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। আর পা দেখো বরফে জমে লাল হয়ে গেছে একদম। উফ।